Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। দুদিন আগে এই গাছটা ঠিকঠাক ছিল, তবে আজকে দেখছি গাছটা কেমন নেতিয়ে পড়েছে। আরেকটা মানি প্ল্যান্ট আনা হয়েছে, সেটা ঠিকঠাকভাবেই বেড়ে উঠছে, পাতাগুলো খুব সুন্দর কালার এসছে, কিন্তু ওই গাছটার কি হলো বুঝতে পারছি না, গাছটা কেমন দিন দিন নেতিয়ে যাচ্ছে। আর আমার ক্যাকটাস, আরেকটা যে ক্যাকটাস বাড়ি থেকে এনেছিলাম, ওই ক্যাকটাসটার অবস্থা খারাপ। বর্ষায় ভিজে ও যেন আর বেড়েই উঠছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। এখন আর জল টল দিচ্ছি না, রোদে রেখে দিয়েছি, যতটা রোদ লাগানো যায় ততটাই ভালো। এই গাছটা আমার ভীষণ প্রিয়, কারণ এই ক্যাকটাসটা খুবই কম দেখা যায়। আজকে ব্রেকফাস্টে ডাল বানিয়েছি আর তার সাথে মুড়ি, তবে একবারে দুপুরবেলাও হয়ে যাবে। আর তার সাথে থাকবে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছের তরকারিটা খুব হালকাভাবেই রান্না করেছি, একটু রসুন ভেজে তার সাথে চিংড়ি মাছটাকে ভেজে আর খুব সামান্য মশলা, তেল দিয়ে আলু দিয়ে তরকারিটা বানাচ্ছি। আর এখানে কিছু কুচো কুচো করে কেটে নেওয়া পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তারপর সামান্য জল দিয়ে আরও 10 মিনিট মতো ফুটিয়ে নেব লো ফ্লেমে। ঝটপট চিংড়ি মাছের তরকারি কিন্তু এরকম খেতে বেশ ভালো লাগে, তবে এর মধ্যে একটু নারকোল দুধ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেক দিন পর একটু আলপনার কাজ শুরু করেছি। হাত তো বসে গেছে, কোনো আঁকা প্র্যাকটিস করা হয় না এখন। মেহেন্দিটাও খুব কমভাবেই করছি, মানে মাঝে মাঝে ইনস্টলমেন্টে আর কি করি প্র্যাকটিস, কিন্তু আলপনাটাও শুরু করেছি, এটাও অল্প অল্প করে করছি। তার মাঝে মাঝে আমার ছেলে দেখো কি দুরন্তপানা করছে তার মাঝখানে মাঝখানে। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এটা প্র্যাকটিস করছি আমি, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে যদি পুরো আলপনাটা শেয়ার করতে যাই, তাই ছোটোর উপরেই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পর আলপনা দিলাম, কেমন লাগলো জানিও। তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে কি হয়েছে, আমি ঘুমোচ্ছি আর আমার ছেলে ঘুম থেকে উঠে আমাকে ডাকছে, মামা মোঠো আকাশটা দেখো, মামা মোঠো আকাশটা দেখো। ওই যে দেখে সুন্দর আকাশ দেখতে আমি খুব ভালোবাসি, তো ওই জন্য আমাকে ডাকছে। আমি ঘুমিয়েই পড়েছিলাম, তো আমাকে ডেকে উঠিয়ে দেখাচ্ছে যে আকাশটা কত সুন্দর লাগছে। আজকে সন্ধ্যাবেলা একটু কাবাব খেতে ইচ্ছে হয়েছিল আমাদের, তো খুবই কম উপকরণে ঘরোয়া কাবাব আমি এইভাবেই বানিয়ে থাকি। ঘরে যা যা মশলা থাকে সেই সব মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ব্ল্যাক পেপার পাউডার, তারপর একটুখানি তন্দুরি মশলা থাকলে সেটা, আর একটু কসুরি মেথি দিয়ে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে একটু তেলও দিয়ে দেবো, কারণ এয়ার ফ্রায়ারে বানাবো। খুব অল্প উপকরণে ঝটপট 10 মিনিটে বোনলেস চিকেন দিয়ে এই কাবাবটা আমার হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। বেশি বানাইনি, মাত্র 4 পিস বানিয়েছি।
এত মশলা দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে ছেলেকে দেবো না, ওই অমিত দুটো খাবে, আমি দুটো খাবো। আর সত্যি কথা বলতে আমরা ডায়েট যবে থেকে শুরু করেছি তবে থেকে আমাদের চিকেন খাওয়াটাই বেশি হয়, মাটন তো খাইই না। তবে ডক্টর বলেছে চিকেনটায় কোনো ফ্যাট নেই, ওটা খাওয়া যেতে পারে। আর অমিত তো মাটন খায় না, তো ওই জন্য খুব একটা হচ্ছেও না। যাই হোক, যতটা মেনটেন করে চলবো ততটাই আমার মঙ্গল, কেননা আমাকে এখনও অনেকগুলো করে ওষুধ খেতে হয়। 10 মিনিটের জন্য 180 ডিগ্রিতে বসিয়েছি, খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আবার বেশি তাপমাত্রাটা বাড়িয়ে দিলে তখন আবার মাংসটা জুসি ভাবটা চলে যায়, টেন্ডার ভাবটা এতটা থাকে না। আর এখন লেগে পড়েছি রাতের রান্না করার জন্য। আজকে রাতে বানাবো ডালিয়া, আর তার সাথে থাকবে আলু আর বটবটি ভাজা। তবে আলু আর বটবটিটা এয়ার ফ্রায়ারেই ভেজে নেব, তাহলে তেল কমে হয়ে যায়। আর আমার ছেলেও ডালিয়া ভালো খায়, তো আমাদের তিনজনের একসাথে একটা রান্নাতেই তিনজনের খুব ভালোভাবে হয়ে যাবে। জানো তো, দুঃখের বিষয় এটাই লাগছে যে এতগুলো দিন কেটে গেল, এখনও কিন্তু তিলোত্তমা বিচার পেল না। আজকে সমস্ত মোমবাতি দিয়ে মিছিল করা হবে, আর মানে আমাদের এলাকায় বলতে পারো। আর আমরা সব মোমবাতি জ্বালাবো, সমস্ত লাইট সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হবে। আজকে আর কি কাউন্ট করা হবে যে কতটা অন্ধকার থাকে কলকাতা। যাই হোক, সুবিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই কিন্তু চলবে। যাই হোক, বটবটি আর আলুটা কাটা হয়ে গেছে। এবার ওর মধ্যে নুন দিয়ে দেবো আর সামান্য দিয়ে দেবো হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম তেল। ভালো করে মিক্সিং করে নেব যাতে প্রতিটা বটবটি আর আলুর গায়ে হলুদ, নুন, তেল ভালোভাবে মিক্সিং হয়ে যায়। এবার এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি, পুরো চারিদিকে বিছিয়ে দিতে হবে, তাহলে প্রতিটা আলুর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে আর ভাজাটাও বেশ ভালো হবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে। আমি 10 মিনিটের জন্য 200 ডিগ্রি সেলসিয়াসে দিয়েছি, এতে করে খুব সুন্দর ভালোভাবে ভাজা হয়ে যাবে আর বেশ কড়কড়াও হবে। এই দেখো, 10 মিনিট পর খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি আরও 5 মিনিট এমনি রেখে দিয়েছিলাম, মানে বন্ধ করে দিয়ে, তাতে করে যাতে গরম থাকে খাওয়ার সময়। এখন বাজে 10টা, আর সারা বাড়ির লাইট নিভিয়ে দিয়েছি আর চারিদিকে অন্ধকার, মোমবাতি জ্বেলে দিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই যে পাড়াটাও কতটা অন্ধকার হয়ে আছে।
তিলোত্তমার সুবিচার না হওয়া পর্যন্ত আমরা থামছি না, এই লড়াই কিন্তু চলবে একদম বিচার পাওয়া পর্যন্ত। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তোমরাও এভাবে পাশে থেকো, এগিয়ে আসো, সাথে থাকো। ভালো লাগলে লাইক করো চ্যানেলটা। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই সচেতন থেকো। টাটা।